এবার বান্দা নিরুপায় হয়ে রবের দরবারে ফরিয়াদ করলো, মওলা, এত ঝামেলায় পড়ছি, আর ভালো লাগছে না, বাহিরে অশান্তি, ভিতরে অশান্তি, বন্ধু ভেবে যাদেরকে আপন করে নিচ্ছি তারাই দেখা যায় এক সময় পিঠে ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে থাকছে। আল্লাহ, যাদেরকে আমি গর্ত থেকে তুলছি তারাই আমাকে ল্যাং মেরে গর্তে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এবার বান্দা বলে, মওলা, অনেক কিছু দেখেছি, অনেকের উপর আশা করেছি, অনেকের উপর ভরসা করেছি, আজ আমি বুঝতে পারছি তুমি ছাড়া আমার কোনো উপায় নাই, তুমি ছাড়া আমার কোনো উপায় নাই, তুমি ছাড়া আমার কোনো সহায় নাই, তুমি ছাড়া কোনো উপায় নাই, তুমি ছাড়া কোনো শান্তি নাই, তুমি ছাড়া কোনো সুখ নাই, তুমি ছাড়া কোনো খাবার নাই, তুমি ছাড়া কোনো ঘর নাই, তুমি ছাড়া কোনো পরিবার নাই, তুমি ছাড়া আমার আপন কেউ নাই। ও মাওলা, এতদিন পরে এসেছি তোমার দরবারে। রব বলে যে, এসেছস তো এসেছস, আমি তোকে ফেলে দিব না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রবের ফরমান, আমি তোকে ফেলে দিব না। ভাই তোকে ফেলে দিবে, বোন তোকে ফেলে দিবে, স্বামী তোকে ফেলে দিবে, স্ত্রী তোকে ফেলে দিবে, বন্ধু তোকে ফেলে দিবে, আমি রব তোকে ফেলবো না, আমি রব তোকে ফেলবো না, আমি রব তোকে ফেলবো না। মাও ফেলে দিতে পারে, আমি রব তোকে ফেলবো না। ও বান্দা, তুই কি চাস বল না, তোর সমস্যা কি? এবার বান্দা বলে, মওলা, আমি চলেছি আমার মতো করে, আমার বিবেক যা বলেছে তা করেছি, আমার মন যা বলেছে তা করেছি, পরে বুঝতে পারলাম লাভ নিতে গিয়ে লসের কটঘরায় বসে আছি, যাদের জন্য সম্পদ জুড়িয়েছি দুই নম্বরি করে, আজকে সে সন্তানরাই আমাদেরকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়েছে, বৃদ্ধাশ্রমে পাঠাই দিয়েছে। ও মাওলা, বুঝতে পেরেছি তোমার নিয়ম ছাড়া কোনো উপায় নেই। ও মাওলা, ভুল করেছি, একটু দয়া করো না, একটু মাফ করে দাও না, একটু ক্ষমা করে দাও না, একটু ক্ষমা করে দাও না। আল্লাহ, আমি কি করব তুমি বলো না। রব বলে যে শান্তির জন্য রহমতের দরকার, আর রহমতের জন্য আমাকে খুশি করা দরকার। বান্দারে, তুই একটা কাজ কর, দুনিয়াতে যাই হোক, যেভাবে হোক, যেভাবে হোক, যেমনি হোক, তুই আমি রবকে খুশি করে চলার চেষ্টা কর, তোর খুশির ব্যবস্থা আমি রবই তোকে করে দিব। বলেন সুবহানাল্লাহ।